প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, বিশেষ পেশা নিয়োগ বিজ্ঞপ্তি টেট টুতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ যারা সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরি করতে চাচ্ছ, অর্থাৎ নিয়োগের আবেদন করতে চাচ্ছ, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিছু কিছু বিষয় আর কি আলাদা তুলে ধরেছে। অর্থাৎ টেট টুর যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো অবশ্যই জেনে এবং বুঝে নিয়ে আবেদন করতে হবে। তো আজকের এই ভিডিওটিতে প্রত্যেকটা বিষয় খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, অর্থাৎ all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এবং মেসেঞ্জার অপশন রয়েছে, আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত সার্কুলার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে কোনো ভর্তির সুযোগ নেই, অর্থাৎ প্রতারণার অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীর ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি টেট টু বিশেষ পেশা এস এম এস এ অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, শেষ তারিখ তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে টেট টুর বিশেষ পেশায় পুরুষ, মহিলা ও প্রার্থীদের নিকট থেকে ভর্তির কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সেনানিবাস সেনাবাহিনীতে যোগদানের আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের নিকট প্রার্থীদের আবেদনের যোগ্য বিস্তারিত তথ্য বলে নিম্নরূপ দেখতে পাচ্ছেন। আবেদন একজন প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে টেট টু বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়াও সেনা সদস্য সন্তান এস এস পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং প্রতি আবেদনের করার জন্য অনুকূলে তিনশত টাকা, ভর্তি ফি বাবদ দুইশত টাকা, রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা কর্তন করা হবে। টেট টুতে দেখতে পাচ্ছেন cook mess, cook unit, cook হাসপাতাল, ব্যান্ড ব্যান্ডসম্যান, তারপর পেন্টার এবং অ্যান্ড ডেকোরেটর, তারপর পেন্টার, কার্পেন্টার, টিন স্মিথ। দেখতে পাচ্ছেন এখানে।
আবেদনের ক্ষেত্রে বয়সসীমা একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র কুক পেশার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিল করা হয়েছে, অর্থাৎ এখানে সতেরো থেকে একুশ বছর। আর শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ, G P A two point five zero পেয়ে উত্তীর্ণ এবং জিপিএ থ্রি পয়েন্ট ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড ওয়ান স্থানান্তরের যোগ্য রয়েছে। এবং পেশার সংক্রান্ত যোগ্যতাসমূহ কুক পেশার যোগদানের আগ্রহী প্রার্থীগণকে রান্না পারদর্শী হতে হবে। তারপরে ব্যান্ড ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে বাদ্যযন্ত্র, ড্রাম, তারপরে ব্যাটস ব্যান্ড, তারপরে ক্যারেন ক্যারিনেট, ব্যাগ পাইপ, টাম্পে ট্রাম্পেট ইত্যাদি পারদর্শী অগ্রাধিকার দেওয়া হবে। পেইন্টার পেইন্টার এর জন্য ডেকোরেটর পেশার যোগ্য প্রার্থীদেরকে আগ্রহী প্রার্থীগণকে প্রার্থীদেরকে পেন্টিং কাজে উপর পারদর্শী হতে হবে। এবং কার্পেন্টার পেশার যোগদানের আগ্রহী প্রার্থীকে কাঠমিস্ত্রির কাজে পারদর্শী হতে হবে। তারপর টিন স্মিথ এটার পেশার যোগদানের আগ্রহী প্রার্থীগণকে ঝালাইয়ের কাজে পারদর্শী হতে হবে। আর পুরুষদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফিট শুধু। আর ওজন উনপঞ্চাশ কেজি, আর এটা সাতচল্লিশ কেজি। আর বুকের মাপ তিরিশ বাই বত্রিশ এবং সর্ব মেয়েদের ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ। জাতীয়তা বাংলাদেশি নাগরিক, পুরুষ ও মহিলা, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য, অবিবাহিত, সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। আর দেখতে পাচ্ছেন ভর্তির সঙ্গে নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে, অর্থাৎ ভর্তির সময় এই সকল জিনিসপত্র আপনাকে নিয়ে আনতে হবে। সেটা আপনাদেরকে আগেই এগুলো হচ্ছে সংরক্ষণ করতে হবে। তো কি কি সংরক্ষণ করতে হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। শিক্ষাগত যোগ্যতার মূল মার্কশিট পত্র, মার্কশিট অর্থাৎ সনদপত্র ফটোকপি হলে সত্যায়িত করতে হবে, তবে পরবর্তী মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত প্রশংসাপত্র, এসএসসির পরীক্ষার প্রশংসা প্রবেশপত্র, অভিজ্ঞতার সম্মতি সূচক সনদপত্র সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি এবং নিজ জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে। আর দেখতে পাচ্ছেন পিতামাতা ও জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, শততুলা পাঁচ গুণন চার সেমি সাইজের ছয় কপি ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি এবং ছবির পটভূমি নীল ও আকাশি রঙের পধেয় হালকা রঙের হতে হবে। সাঁতার সাঁতার পরীক্ষার জন্য প্রয়োজনীয় পোশাক, অর্থাৎ সাঁতার পরীক্ষার জন্য দিন নির্ধারিত দিনে। আর দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি সঙ্গে নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র, অনলাইন আবেদনের প্রশংসাপত্র, নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক শিক্ষা, শারীরিক পরীক্ষা, তারপর দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমাত্রা, সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। নির্বাচিত প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন নিম্নে বর্ণিত ব্যক্তিগণকে দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না, অর্থাৎ চাকরি থেকে বরখাস্ত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, অসামরিক প্রশিক্ষণ হইতে প্রত্যাহার ও বরখাস্ত। আর সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার ক্ষেত্রে যে জেলা কোড দেওয়া রয়েছে এই কোড ব্যবহার করে আপনাদেরকে আর কি আবেদনটা করতে হবে। চৌষট্টি জেলার কোড এখানে দেওয়া রয়েছে। তো তারপরে আমরা হচ্ছে পরবর্তী আমরা যে সকল ধাপগুলো রয়েছে সেগুলো জেনে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কুকের জন্য একশো এক কোড, তারপরে কুক মেসের ক্ষেত্রে একশো দুই, তারপর কুক হাসপাতাল একশো তিন, তারপরে ব্যাটসম্যানের ক্ষেত্রে একশো চার, তারপর পেইন্টার এর ডেকোরেটরের ক্ষেত্রে একশো পাঁচ, তারপর হচ্ছে পেইন্টার অ্যান্ড ডেকোরেটর একশো পাঁচ, তারপর পেইন্টার ক্ষেত্রে একশো ছয়, তারপর কার্পেন্টার ক্ষেত্রে একশো সাত, তারপরে টিন স্মিথের ক্ষেত্রে একশো আট। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের প্রথম ধাপ, অর্থাৎ আপনাদেরকে প্রথমে মোবাইলের এস এম এসের মাধ্যমে টাকা পেড করতে হবে, অর্থাৎ তিনশো টাকা। তো তিনশো টাকা পেড করার পর দ্বিতীয় আপনারা এস এম এস পাবেন, অর্থাৎ প্রথম এস এম এস করবেন, তারপর দ্বিতীয় এস এম এসে তিনশো টাকা কর্তন করবে। তারপর তৃতীয় ধাপে আপনাদেরকে ইউজার আইডি পাসওয়ার্ড যেটা দিবে এস এম এসের মাধ্যমে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে, অর্থাৎ Sainik dot Teletalk dot com video ওয়েবসাইটে লগ ইন করে আপনাদেরকে তিনশো গুণন তিনশো পিক্সেল সাইজের ছবি আপলোড করে আর কি আবেদন করতে হবে। আর এখানে অনলাইন আবেদন ফর্ম পূরণ ও প্রবেশপত্র প্রিন্ট করার অবশ্যই সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ সাত দিনের মধ্যে প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না, অর্থাৎ সাত দিনের মধ্যে আবেদন প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে হেল্প ডেস্ক দেওয়া নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।